কোরিয়াতে Innisfree one of the most popular একটা ব্র্যান্ড। Innisfree skincare গত বছর পর্যন্ত বাংলাদেশে one of the trending products ছিল ইনিসফ্রির। বাট Innisfree যখন তাদের এই যে প্রোডাক্টের লাইন আপ আছে এই কৌটা টাইপের থেকে যখন টিউবে চলে আসলো, তখন কিন্তু ইনিসফ্রির মার্কেট বেশ খানিকটা ডাউন হয়ে যায়। ইনিসফ্রির সব থেকে পপুলার যে দুইটা প্রোডাক্ট ছিল, একটা ছিল Innisfree Jeju cherry blossom tone up cream এবং জেলি ক্রিম। এই দুইটা ক্রিম কিন্তু বাংলাদেশে সব থেকে বেশি ট্রেন্ডিংয়ে থাকতো অলমোস্ট সারা বছর। বাট যখনই টিউবে চলে যায় তখনই হচ্ছে এদের পপুলারিটি একটু কমে যায়, বাট Innisfree তো Innisfree। সো আমার কাছে যেহেতু এই মুহূর্তে ইনিসফ্রির নতুন ভার্সন নেই, সো এখন আমি যাবো Innisfree শোরুমে, যে দেখবো যে ওইখানে এই দুইটা প্রোডাক্টের বাইরে আরও কী কী প্রোডাক্ট আছে। সো চলুন দুইটা তিনটা প্রোডাক্ট পারচেস করে ভিডিওর সেকেন্ড পার্ট বানানো যাক।
সো মোটামুটি আমার Innisfree থেকে আপাতত দুইটা প্রোডাক্ট কেনাকাটা কমপ্লিট। Innisfree এরা এখনো আগের লোগোটা রাখছে, আমার পেছনে দেখা যাচ্ছে এরা আগের লোগো রাখছে, বাট Innisfree সব জায়গায় লোগো চেঞ্জ করছে, এরা এখনো কেন লোগো চেঞ্জ করে না আমি জানি না। সো আগের দুইটা ক্রিম আর এই দুইটা ক্রিম মোটামুটি আমরা একসাথে এখন স্টুডিওতে যেয়ে আমরা আবার একটু চেক করবো। Let's go. So মাত্র চলে আসছে ওইখান থেকে। এইটা হচ্ছে ইনিসফ্রির নতুন ভার্সনের দুইটা। সো আপনারা অলরেডি জানেন, এটা হচ্ছে Innisfree চেরি ব্লসম যে গ্লো টোন আপ ক্রিম, আর এটা হচ্ছে just jelly cream. Okay, so এইটা হচ্ছে টোন আপ ক্রিম, এইটার নতুন ভার্সন হচ্ছে এইটা। সো আমি যদি একটু খুলি, সো এইটা এখন আর পাওয়া যাবে না, এখন থেকে এইটার ভার্সন পুরাটাই এইটার ভেতর। ওকে, দেখতে হচ্ছে এই রকম টোন আপ। এবং আমি যদি জেলি ক্রিমটা বের করি, আর জেলিটাও যদি আমি বের করি, অলমোস্ট সেম দেখতে। আপনাদের মতো আমার কাছে পুরানো ভার্সনটা বেশি আকর্ষণীয় লাগতো, বেশ গর্জিয়াস ছিল। এটা হচ্ছে নতুন ভার্সন। সো আমি যদি এখন একটু টেস্ট করার চেষ্টা করি আমার স্কিনে যে অ্যাকচুয়ালি পুরাতন ভার্সন কেমন কাজ করে। আমি মাত্র বাইরে থেকে আসলাম, মুখ হালকা ঘামা অবস্থায় আছে। সো আমি যদি টোন আপ ক্রিমটা ট্রাই করার চেষ্টা করি, টোন আপ ক্রিমটা ওকে, আগে দেখতে ছিল এই রকম, দেখা যাওয়ার কথা। সো আমি এইটা হালকা একটু এখানে দেওয়ার চেষ্টা করি যে এইখানে অবস্থাটা কি হয়। আচ্ছা, এটা হচ্ছে পুরাতন ভার্সন। ওকে, এইটা হচ্ছে Innisfree tone up cream. Okay, এটা হচ্ছে নতুন ভার্সন। ইনিসফ্রির প্রোডাক্টে, ম্যাক্সিমাম কোরিয়ান প্রোডাক্টে এরকম সিল থাকে, অর্থাৎ এই সিলটা হচ্ছে এটা ইনটেক কিনা এটা বোঝায়। সো এইটা যদি আমি আমার স্কিনে হালকা করে দেই, এই যে এইখানে। সো এইবার আমি হচ্ছে বোঝার চেষ্টা করব যে এই দুইটার ভেতর অ্যাকচুয়াল পার্থক্যটা আসলে কোথায়। আমার কাছে পার্সোনালি কোনো প্রকার খুব বেশি পার্থক্য মনে হচ্ছে না, অলমোস্ট আগেরটাও যা পরেরটাও তাই। ওকে, এবার যদি আমি জেলি ক্রিমে আসি, এটা হচ্ছে জেলি ক্রিমের পুরাতন ভার্সন, আমি অলরেডি প্রচুর ব্যবহার করছি, অল্প আছে। সো এইটা যদি আমি আমার স্কিনের আর এক পাশে দিয়ে ট্রাই করি, এটা হচ্ছে উপরে, এবং নতুন ভার্সনটা আমি দিব হচ্ছে গ্লো ক্রিম, এটাও সেম ইনটেক করা থাকবে অবশ্যই, আপনাকে জাস্ট ইনটেকটা খুলে ব্যবহার করতে হবে। ওকে, জেলি ক্রিমটা হচ্ছে আমি যদি একটু এটা হচ্ছে নিচে দেই আর আরও দেই সেম পরিমাণ। সো এইটা হচ্ছে ওকে, এবং এইটাও সেম, অর্থাৎ এই দুইটা প্রোডাক্টেই শুধু এর প্যাকেজিং চেঞ্জ করছে। আমি কেন মুখে দিয়ে দেখালাম, অলরেডি Innisfree তাদের ওয়েবসাইটে জানাইছে যে আমরা হচ্ছে শুধু প্যাকেজিং চেঞ্জ করছি, কারণ অনেক সময় এই প্যাকেজিংগুলো ভেঙে যেত, এগুলা রপ্তানিতে একটু প্রবলেম, ভেঙে যাওয়ার পসিবিলিটি থাকে বা ক্ষতিগ্রস্ত হওয়ার পসিবিলিটি থাকে। বাট এইটা যখন বেসিক্যালি ইনিসফ্রির সব থেকে বড় মার্কেট হচ্ছে কোরিয়ার বাইরে ইউরোপ এবং ইউএসএ। সো দুইটা দেশে যখন ওরা এক্সপোর্ট করতে যাইতো ওদের টেকনিক্যাল কিছু প্রবলেম হইতো বা ওদের ভেতরে ইন্টারনাল টিম চেঞ্জ হওয়ার ফলে ওরা পুরাটাই এই ভার্সনে চলে আসছে। এখন থেকে আপনারা এইটা এই ভার্সনে পাবেন। সো এইটা ইনিসফ্রির অফিসিয়াল ওয়েবসাইটে ঘোষণা দিয়েছিল, এবং আমি যেহেতু এই দুইটাই আগে ব্যবহার করছি, তারপরেও আমি এখনও ব্যবহার করলাম। সো এইটা এবং এই পুরাতন ভার্সন এবং নতুন ভার্সনের ভিতর কোনো প্রকার চেঞ্জ নাই। যারা Innisfree লাইক করতো, যারা Innisfree পছন্দ করতেন, তারা হচ্ছে চাইলে নতুন ভার্সনটা ট্রাই করতে পারেন। আমার কাছে কোনো প্রকার কোনো অসুবিধা লাগে নাই। সো Innisfree নিয়ে আপনার কোনো প্রশ্ন কিংবা মতামত আছে কিনা চাইলে আপনি আমাকে জানাতে পারেন। এছাড়াও skincare অন্য কোনো সমস্যা আছে কিনা বা নতুন কোনো প্রোডাক্ট সম্পর্কে জানতে চান কিনা, এটাও চাইলে আমার কমেন্টে জানাইতে পারেন। আজকের এই ভিডিওটা আমি টোটালি কোনো প্ল্যান করে করি নাই, হুট করে মনে হইলো Innisfree দুইটা কিনবো, সো এটা নিয়ে একটা ভিডিও বানাই, এই জন্য আজকের ভিডিওটা। সো ভালো থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।